এই যে আমরা ফরিদপুরের রাস্তার পাশ দিয়ে যাওয়ার পথে দেখলাম কাকি এই কচু শাক কাটতেছেন।
অভাবে কাকি চোখ অপারেশন করা কয়।
আপনার কি চোখের অপারেশন করছেন?
আমার তিনটে অপারেশন বাবা, আমার কত রিস্ক নিতেছে, হাত নাই, মাথার কি নাই।
এই এই জন্য কি ওষুধ খাইতে হয়?
ও
এই জন্য এই যে শাক বিক্রি করে ওষুধের বন্দোবস্ত করেন। কাকা আছে না?
কাকা করে পুরা পাগল
ঘরে পড়া অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, ছেলে মেয়ে নাই,
আছে, তারা তাদের মতো তারা আমাকে মানুষ অপারেশন করে দিচ্ছে, চারটে অপারেশন আমার পেটে
দেখেন আপনাকে, মানে মানুষ টাকা দিছে অপারেশনের জন্য, চোখের অপারেশনের জন্য।
ওষুধ করে দিছে, করে দিয়ে সাইডে দিছে, টাকা তাই ওষুধ
এই অভাবের তাড়নায় পড়ে কচু শাক এখান থেকে তুলে নিয়ে, এই যে পাশে এখান থেকে তুলে নিয়ে উনি বিক্রি করেন, বাজারে বিক্রি করেন কাকি না?
বসে বসে ও আগে বাজার
বাসায় বাসায় ঘুরে ঘুরে বিক্রি করেন। কয় টাকা বিক্রি করতে পারেন সারাদিনে?
সারাদিন পাঁচ মুঠা নিলে একশো টাকা হয়, আমার ওষুধের বসে হয় না,
মাত্র একশো টাকা ইনকাম হয় সারাদিনে।
বেশি হয়। আগামী মাস কতদিন বেশি আমার কষ্ট মাপ।
আচ্ছা আচ্ছা, দেখুন কতটা কষ্টের জীবন। কাকির বাড়ি কোথায়?
আমার বাড়ি গ্রামে বাড়ি আইছে, আমি এই বছর স্কুলে পাঁচ
কি বাড়ি নদীতে ভেঙে গেছিল?
হ্যাঁ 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 চারটে পাঁচটা ভাঙ্গা দেই নাই, ছুটছি
মানে ভাড়ায় থাকেন নাকি?
বাড়াই না আর কি শুন করা।
ও, সনকরে নিছেন বছরের চুক্তিতে।
হ্যাঁ।